আপনি তো সত্যিটা জানতে পেরেছেন অভয়বাবু, আপনার ভুল ধারণা তো মিটে গেছে। ব্যাস, বাকি গোটা দুনিয়া আমাকে নিয়ে কি ভাবলো আমার কিচ্ছু যায় আসে না। আপনার মন থেকে আমার জন্য ভুল ধারণা মিটে গেছে, আমার আর কিচ্ছু চাই না। না না, আপনি ভুল ভাববেন না। আমি আপনাকে আমাকে আপনার স্ত্রী হিসেবে মেনে নিতে বলছি না, ওই আমার মনে আছে। তাছাড়াও
বাবা মেরো না, লাগছে। বাবা বাবা
বাবা বাবা বাবা, ছেড়ে দিন ওকে।
বাবা বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা।
কি করছেন কি? দেখো না ওকে মারছে।
আরে অভয়, অভয় আমাকে বাঁচা, অভয় অভয় আমাকে বাঁচা, অভয় অভয় তুই আমাকে জেলে পাঠাতে চাস, পাঠিয়ে দে জেলে আমাকে, কিন্তু বাবার হাত থেকে আমাকে বাঁচা প্লিজ।
অভয়।
বাবা থামো এবার।
আরে হাত ছাড়! ও শুধু আমার ছেলেই নয়, পূর্ব জন্মের পাপ ও। আর তুই হতচ্ছাড়ি, অনেক খরচা করে তোকে এই বাড়ি থেকে বিদায় করেছিলাম, তুই আবার এই বাড়িতে চলে এসেছিস। আরে এই বাড়ির অন্ন ধ্বংস করছিস আর এই বাড়ির বৌমাকে মারবার চেষ্টা করছিস।
সমস্ত দোষ দিদি আর দাদার উপর দিয়ে শাশুড়ি মা আর শ্বশুর মশাই এভাবে ভালো সাজছেন।
আরে এই মেয়েটা নিজের শ্বশুর বাড়িতে যায় না কেন? কেন এই বাড়ির শান্তি নষ্ট করছে?
ঠিক বলেছেন বাবা আপনি, রুনঝুন দিদিকে ওনার শ্বশুর বাড়িতেই পাঠিয়ে দেওয়া উচিত। বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক ভাঙলে এর থেকে বড় শাস্তি একটা মেয়ের জন্য আর কি হয়? শাশুড়ি মা, আমি ঠিক বলেছি না?
হ্যাঁ বিন্দিয়া, তুমি একদম ঠিক বলছো।
আর বড় দাদার ব্যাপারে সিদ্ধান্ত অভয়বাবুকেই নিতে দিন।
সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি বিন্দিয়া।
আমি এখনই পুলিশে ফোন করছি।
অভয়, অভয়, এসব কেন করছো? দেখো, ঘরের ব্যাপারটা ঘরের মধ্যেই থাকতে দাও না, আমায় ক্ষমা করে দাও। দাদা,
অভয়, আমাকে ক্ষমা করে দে না অভয়।
ঘরের কথা তোমরা দুজনই বাইরে বের করেছো দিদি, আর দাদা মাকে কিডন্যাপ করিয়েছিল, আমাকে দিয়ে বিন্দিয়ার উপর গুলিও চালিয়েছে, আর তারপর ওই পুরো ঘটনার দোষ সবার সামনে বিন্দিয়ার উপর দিয়েছে। আর এখন যখন আমি আসল অপরাধীকে শাস্তি দিতে চাইছি, তুমি বলছো যে ঘরের কথা ঘরেই থাকবে। না দিদি, ঘরের কথা বাইরে এবার বেরোবেই, কারণ বিন্দিয়া শুধু এই বাড়ির বৌমাই নয়, এই রাজ্যের সিএম। আর আজ গোটা রাজ্য তোমাদের দুজনের জন্য ওকে ভুল ভাবছে। বিন্দিয়ার উপর থেকে এই অপবাদ আমাকে দূর করতেই হবে দিদি। এটা আমার ধর্ম, আমার কর্তব্য। সত্যিটা তো সামনে এবার আসতেই হবে। আমি কন্ট্রোল রুমে এখনই ফোন করছি।
ওকে গিয়ে গ্রেফতার করো। আরে ছাড়ো বাবা, অভয়, আরে ছাড়ো, আরে ছাড়ো, আরে আরে ছাড়ো না বাবা, না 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 না, আমি একা গ্রেফতার হব না।
এটা কি করছেন? আরে আপনারা থামুন, ছেড়ে দিন ওকে।
এই বোকাটা আবার আমার নাম না নিয়ে নেয়, সব শেষ হয়ে যাবে।
বলে দিন সবার নাম বড়দা, আমার সাথে যা হয়েছে তা হয়ে গেছে। অভয়বাবুর সাথে যা হয়েছে তাদের সবার নাম সামনে আসার দরকার।
তুমি কি বলতে চাইছো দাদা?
আমি এটা বলতে চাইছি ভাই।
কি বলতে চাস তুই? তুই একা গ্রেপ্তার হবি না, আমরা সবাই বরযাত্রী হয়ে তোর সঙ্গে জেলে যাব। অন্যায় যখন করেছিস তার শাস্তি পেতে হবে। ঘরের বউয়ের উপর হাত তুলেছিস তুই। শয়তান চুবলি, আমি জেলে গেলে সিএম হতে পারবো না, আর তোকে ছাড়াতেও পারবো না। এই জন্য চুপচাপ থাক, আর ছাড়া পেলেই তোকে আমি মন্ত্রী বানিয়ে দেব, বুঝেছিস তুই?
তুমি এরকমটা কেন বললে দাদা, যে তুমি একা গ্রেফতার হতে চাও না?
আমি এটা দেখতে পারবো না, আমি এটা সহ্য করতে পারবো না।
মা, মা,
মা, মা কোথায় যাচ্ছে? মা, মা, কি করছোটা কি? মা, মা,
মা, মা,
মা,
মা, মা, দরজাটা খোলো।
মা, মা,
মা,
মা, মা, দরজা খোলো।
মা, দরজাটা খোলো না। মা,
মা,
মা, মা, না,
মা,
মা,
আমি বাঁচতে চাই না। আরে এই দিনটা দেখার জন্য আমি এত বছর ধরে তোদের বড় করে তুলিনি যে আমার স্বামীর মাথা হেঁট হয়ে যাক, আমার ছেলে ভুল পথে চলে যাক। আরে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে মেয়ের মতো আমার বৌমাকে আমার ছেলে আর মেয়ে মারার চেষ্টা করেছে। এইসব শুধু আমার জন্যই হয়েছে। এই সব ঘটনা যখন পুলিশে জানতে পারবে তখন টিভি, খবরের কাগজের লোক তো এটাই ছাপবে যে আমার শিক্ষা দীক্ষায় ওরা এমন হয়েছে। আর এটা এটা আমি সহ্য করতে পারবো না। এই দিনটা দেখার আগে আমি মরে কেন গেলাম না?
না মা, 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 কি বলছোটা কি?
দরজা খোলো না মা,
মা, মা, দরজা খোলো মা,
দরজাটা খোলো মা। মা, মা, দরজা খোলো মা, মা,
মা, মা,
মা,
দরজা খোলো।
এমন সন্তানের জন্ম দিয়ে যে পাপ আমি করেছি তার এটাই প্রায়শ্চিত্ত।
মা, কি বলছোটা কি?
মা, এরকম করো না মা।
দরজাটা খোলো।
আমি বাঁচতে চাই না অভয়,
মা, দরজা খোলো মা,
না মা,
মরতে চাই আমি।
মা, দরজাটা খোলো।
মা, মা গো,
মা, মা, দরজাটা
মা, মা,
মা,
খোলো
দরজাটা খোলো।
দরজাটা খোলো মা,
মা,
মা, দরজাটা খোলো মা,
দরজা খোলো,
দরজা খোলো মা।
প্লিজ দরজাটা খোলো।
মা, এরকম করো না মা, প্লিজ মা, প্লিজ আমার কথা শোনো মা।
মা,
মা, মা দরজাটা খোলো, মা দরজা খোলো প্লিজ, আমার কথা শোনো
মা দরজাটা খোলো, মা দরজাটা খোলো।
মা,
মা। মা, মা, দরজা খোলো মা।
মা, মা, দরজা খোলো।
শাশুড়ি মা কি করছেন আপনি? ছাড়ুন, ছাড়ুন। শাশুড়ি মা কি কি করছেন আপনি?
মা দরজাটা খোলো, খোলো
মা দরজাটা খোলো না মা।
আপনি মনে হয় ভুলে গিয়েছিলেন যে উপরে জানলাটা খোলা আছে। আমাদের মধ্যে যে কেউ আপনাকে বাঁচাতে আসতে পারত। আপনি নিজের ছেলেকে এতটা চিন্তায় ফেলতে পারছেন, এত কষ্ট দিচ্ছেন। উনি বাইরে আপনার জন্য চিন্তা করে মরছে।
মা,
মা।
আপনার একটু কষ্ট হচ্ছে না ওনার জন্য?
আমার আরো দুটো সন্তান আছে, তাহলে কি তাদের মরতে দেব? মায়ের কাছে তার সব সন্তানই সমান। আমি তো এটাই চাই যে সবাই যেন ভালো থাকে।
ওই দিন দশমীর অনুষ্ঠানে আপনার বড় ছেলের চক্রান্তের কারণে অভয়বাবুর গুলিও লাগতে পারত। আর ওনার যদি গুলি লেগে যেত তাহলে আপনি আপনার বড় ছেলেকে ক্ষমা করে দিতেন। এখনো আপনি নিজেকে এই ঘরের মধ্যে আটকে রেখে ওনাকে কষ্টই দিচ্ছেন, শুধু কষ্টই দিচ্ছেন আপনি ওনাকে।
মা, মা, ওটা ফেলে দাও।
মা, মা না, মা না,
মা না,
আগুনটা নিভিয়ে দাও মা।
একদম এগোবি না, আমি গায়ে আগুন
মা না,
মা তুমি,
লাগাবো কিন্তু, বলে দিলাম, এগোবি না।
কিরকম মা আপনি, নিজের ছেলেকেই এত কষ্ট দিচ্ছেন।
আগুন লেগে গেছে। মা,
মা, মা, অভয়, অভয়,
মা, মা,
শাশুড়ি মা,
আরে জল নিয়ে এসো, জল। দাদা জল নিয়ে এসো, জল। মা তুমি এটা কি করছো?
তুই সরে যা। ও ভাই, কেন বাঁচালি আমায়? মরতে দিতিস তুই আমাকে, আমি মরতে চাই।
এরকম কেন বলছো তুমি মা? তুমি না থাকলে আমিও বাঁচতে পারবো না মা। কেন তুমি এরকম বলছো?
তুই একবার ভাব, রুনঝুন আর জুবিলি যেভাবে আমাদের মাথা হেঁট করেছে, সেটা আমি কি করে সহ্য করব বল না? কি করে মুখ লুকোবো আমি? আমি কি করে বাঁচবো বলতো? আমি কি করে বাঁচবো বল না? এভাবে কি করে বাঁচবো আমি?
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে। তুমি বলো, তুমি বলো এখন কি করব?
তোকে আমার দিব্যি অভয়, রুনঝুনা জুবিলির নাম কারোর সামনে যেন না আসে।
নিজের ছেলের ভালোবাসার এরকম সুযোগ নিচ্ছেন আপনি শাশুড়ি মা। এই সমস্ত নাটক এই কারণে যাতে আপনি অভয়বাবুকে আটকাতে পারেন।
বল না অভয়, তোর মায়ের কথা শুনবি তো? আমি একজন মা অভয়, সন্তানের সব দোষ ক্ষমা করতে হয়। যখন আমার সারা জীবন ওই পরিবারকে সঁপে দিয়েছি, তখন এই পরিবারের সম্মান মাটিতে মিশে যেতে কি করে দেখব বল? এখন সবকিছু তোর ওপর। বল না অভয়, তোর মায়ের কথা শুনবি তো? এই বাড়ির সম্মান বাঁচা, এই পরিবারটাকে বাঁচা, তোর বাবার সম্মান বাঁচা, তোকে তোর মায়ের দিব্যি।
যদি আমি তোমার দিব্যি মেনে নি মা, আর সত্যিটা সামনে না নিয়ে আসি, তাহলে একটু পরেই, আর একটু পরেই এই যে মিডিয়ারা আসছে তাদের সবার সামনে বিন্দিয়া মিথ্যাবাদী মিথ্যাবাদী প্রমাণিত হবে। আর আমি বিন্দিয়াকে কথা দিয়েছি মা, ওর উপর থাকা এই মিথ্যে অপবাদ আমি সরিয়েই তবে ছাড়ব।
তাহলে তোকে বাঁচতে হবে। তুই বিন্দিয়ার সত্যতা প্রমাণ করবি, নাকি পরিবারের সম্মান বাঁচাবি? সিদ্ধান্ত তোকেই নিতে হবে। আজ যদি বিন্দিয়া ভুল প্রমাণ হয়ও, তাহলে তাতে কি এসে যায় অভয়?
বিন্দিয়া, আমাকে বলো তো, এর থেকে বেশি কি হবে? মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যেতে হবে, তাতে কি এমন এসে যাবে বলো? সেই পদ তোমার শ্বশুর মশাই সামলাবেন, উনি হবেন মুখ্যমন্ত্রী। এই পরিবার তো তোমার ছিল আর তোমারই থাকবে বিন্দিয়া। আমার সবকিছু সব তোমারই। আমি এই বাড়িতে তোমাকে বৌমা করে এনেছিলাম, মুখ্যমন্ত্রী তো তুমি পরে হয়েছিলে। যখন এই বাড়ির বৌমা হয়ে এসেছিলে তখন এই পরিবারের খুশির দায়িত্ব নিয়েছিলে তো? ব্যাস, এখন শুধু সেই দায়িত্বের কথাই ভাবো বিন্দিয়া। শুনছ, তুমি কিছু বলো না।
কি ড্রামা করছে বাহ। বাবা, ব্যাপারটা হলো যে এই কথাটা যদি বাড়ির বাইরে চলে যায় সব শেষ হয়ে যাবে। তাই বলছি কি, এই প্রেস কনফারেন্সটা বন্ধ করে দেওয়াই ভালো, কারোর কিছু বলার দরকার নেই। তারপরে তুমি সিএম এর পদ থেকে ইস্তফা দেবে, আর তোমার পরে আমি দায়িত্বটা নেব, আর সব শেষ হয়ে যাবে। সিএম হয়ে নিজেকে বাঘিনী ভাবছো তুমি? কি ভেবেছিলাম যে সিএম হয়ে যাবে, সিএম এর দায়িত্ব পালন করবে, সব দিক দিয়ে দায়িত্ব পালন করবে।
অভয়, অভয় আমার ভাই, তুই আমাকে যা শাস্তি দিবি, যেভাবে শাস্তি দিবি আমাকে দে, কিন্তু বাড়িতে, বাড়ির কথা বাড়ির বাইরে নিয়ে যাস না আমার ভাই।
ঠিক আছে, বারণ করে দিচ্ছি সংবাদ মাধ্যমকে, বলে দিচ্ছি ওনারা যেন না আসে।
এটা তুমি কি বলছো বিন্দিয়া?
ভালো হয়েছে যে আপনি আমাকে বিয়ের সময়ের কথাগুলো মনে করিয়ে দিলেন। আমি যখন অভয়বাবুকে নিজের স্বামী বলে মেনে নিয়েছিলাম, আমি এটাই কথা দিয়েছিলাম যে ওনার খুশিতে কোনো আঁচ লাগতে দেব না।